সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
গত পূজার পরে কথা ছিল এটা সরায় নেবেন, তা আপনি তো জয়েন্ট সেক্রেটারি ছিলেন, তা তারা কি মতলবে এটা রাখছে, দরকারটা কি?
সরাননি কেন?
কারণ এইরকম পূজা তো আমাদের অনেক জায়গায় হয়, অনেক জায়গায় হয়, যেমন বনানী মাঠে হয়, ধানমন্ডি মাঠে হয়, পূজার পরে এটা সরায় নেওয়া হয়।
আবার স্থায়ী একটা ই করা ধানমন্ডি
তো এইবার এই জিনিসটা এই ফার্স্ট টাইম করছেন নাকি?
না, আমরা 25 বছর ধরে করি খিলক্ষেতে, মানে বিভিন্ন জায়গায়
কোথায় করেন? ও, যখন যেখানে সুযোগ পান।
যখন যেখানে সুযোগ সামনে
আচ্ছা, 25 বছর করেন, 25 বছরই সরায় নেন, এইবার সরায় নিলেন না কেন?
সরেন।
এবার সরাই এটা স্থায়ীর মতন একটা পজিশন দেখা গেছে যে প্রতি বছর করবো একটা সানি দেয়া আবার ভেঙে ফেলাবো, যাতে প্রার্থনাটা করতে পারি প্রতিদিন।
মানে প্রত্যেকদিন প্রার্থনা করার মতো সকাল বিকাল পূজা হবে
দুর্গা মন্দির তো প্রত্যেকদিন প্রার্থনা, যদি স্থায়ী
হ্যাঁ, না কালী
না? কালী কালী
মন্দির না হয়, বলতেছে 23 বছর যাবৎ করতেছেন, প্রত্যেকবারই যখন যেখানে ফাঁকা জায়গা পান আপনি সেখানে করেন, করেন, 25 বছরই সরায় নেন, এইবার সরায় নিলেন না কেন?
সরেন।
এতদিন পারি নাই দেখে এখন করতে পারবো না।
না না, এখন করবেন কেন? কোনো রকম অনুমতি ছাড়া পার্মানেন্ট করছেন। মন্দিরটা তো যেহেতু নিয়ম অনুযায়ী ভাঙা হয়েছে,
হঠাৎ করে ভাঙা হয়েছে, হঠাৎ করে ভাঙা হয়েছে।
এখান থেকে সরে যাওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে, দোকানপাট সহ বলা হয়েছে।
তা আপনাকে 24 তারিখে বলা হয়েছে সরে যাওয়ার জন্য। তারপরে দীর্ঘদিন আপনারা মন্দির চালাইছেন, বারবার বলছে, মৌখিক বলছে, আপনি বলতেছেন নোটিশ দেয় নাই। নোটিশ দেওয়ার তো কোনো প্রয়োজন নাই, কারণ এটা তো আপনার লিগ্যাল জায়গা না, আপনি কেন নোটিশ দেবে কি? এবং আপনাদেরকে বলা হয়েছে, যেটা উপদেষ্টা মহোদয় যেটা বলছেন যে আপনাদেরকে নোটিশ পান নাই, কিন্তু বলা হয়েছে বিভিন্নভাবে সরায় নেন। এবং এরপরে আপনারা যেটা করছেন, এখানে স্থায়ীভাবে কাঠামো করার জন্য 2-3 দিন আগে চেষ্টা করছেন।
না, এটা পানি পানি
না, স্থায়ী না, এটা
না, ওই যে জল উঠে
হ্যাঁ,
পানি পানি আসে বিদায়
তো, মানে
আমরা তো এখানে প্রার্থনা করতে পারতাম না।
দেখা, জল আসে বিদায়, এই কারণে
আমি বলতেছি এখানে আমরা প্রার্থনা করতে পারতাম না, বৃষ্টি আসলে এক জল হতো।
প্রার্থনা না না, প্রার্থনা করতে পারতেন না সেটা ভালো কথা না।
আমরা জাস্ট টেম্পোরারি মানে কোনো রকমে যাতে ওখানে আমরা প্রার্থনা করতে
আচ্ছা,
না রেলের যখন
আপনারা তো এর আগে তো কোনো বছর করেন
পারি তার জন্য আমরা
কিন্তু এর
নাই, এর আগে
না,
আগে তো করেন নাই।
তো কোনো বছর করেন নাই, এবছর কেন?
এটা আস্তে আস্তে করতে ছিল,
আচ্ছা, এখন
এবছর কেন?
আস্তে আস্তে সবকিছু আস্তে আস্তে করতে হয়, আস্তে আস্তে তো সবকিছু করতে হয়।
এখন এখন যেটা হয়েছে শোনেন, এখন যেটা হয়েছে না না, এটা আস্তে আস্তে
25 বছরে করতে পারলেন না।
তাহলে এতদিন পারি নাই দেখে এখন করতে পারবো না।
না না, এখন করবেন কেন আপনি? আপনি নিয়ম অনুযায়ী করবেন না।
সকলে সম্মতি ছিল,
না, আগে তো আমাদের সম্প্রদায়ের
হ্যাঁ,
সব এলাকার সকলেই সম্মতি ছিল।
দল ক্ষমতায় ছিল দাদা, আপনাদের সমর্থিত দল ক্ষমতায় ছিল, যাদের প্রাণের প্রিয় দল আওয়ামী লীগ, তখন আপনারা দাবি করলেন না। আর এখন একটা তত্ত্বাবধায়ক সরকার আসছে, তখন আপনারা কেন এটা দাবি করলেন?
তারা তো হিন্দুদেরকে ব্যবহার করছে
তখনও আমরা পূজা দিছি,
ব্যবহার করছে যে 25 বছর করছে,
16-17 বছর, হিন্দুদেরকে তারা
তখনও আমরা পূজা দিছি।
তখন না, তখন তার
ব্যবহার করছে
আচ্ছা, এখন মজা কি জানেন আপনার, এটা অন্য কথা বলি, এইটাতে মন্দিরটা তো যেহেতু নিয়ম অনুযায়ী ভাঙা হয়েছে,
কারণে কেন?
না,
না, নিয়ম
আপনি
নিয়ম অনুসারে ভাঙা হয়নি।
অনুযায়ী
কেন কেন ভাঙা হবে না?
সরি সরি স্যার, নিয়ম অনুসারে ভাঙা হয়নি।
এটা রেলওয়ের
কেন?
আমাদেরকে যদি বলা হতো আগে, হঠাৎ করে ভাঙা হয়েছে, হঠাৎ করে ভাঙা হয়েছে, এটা হঠাৎ করে ভাঙা হয়েছে।
নোটিশ দেয় নাই, নোটিশ দেয় নাই, একদিন আইসা দেখছে
এই যে লোকটা আপনাকে মন্দিরের সহযোগিতা করছে, উনি তো বলছেন,
না, সে তো আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে সবসময়, মারফত ভাই ফজলু ভাই আমাদের সবসময় সহযোগিতা করছে
না, আমাদের যদি বলা হতো যে আপনারা এটা সরে নেন, কালকে কিন্তু ভাঙা হবে, এটা তো না, আগে থেকে বলা হয়নি।
এটা কি বলে নাই কেউ?
না, আমাদেরকে বলে নাই।
কোনো নোটিশও দেওয়া হয়
আপনি কি শিওর যে বলে নাই।
24 তারিখে একটা নোটিশ ছিল,
এখান থেকে সরে যাওয়ার জন্য নোটিশ দেওয়া হয়েছে, দোকানপাট সহ বলা হয়েছে, তখন তারা সরে যায়নি কেউই।
আমার কথা হচ্ছে এটা তো রেলের জায়গা, রেলের জায়গা মানে সরকারি জায়গা।
না রেলওয়ে বললে তো আমরা অবশ্যই চলে যেতে হবে,
এবং আপনারা এটা জানেন যে এখানে এই শোনেন, 20-25 ফুটের মধ্যে রেল লাইন আছে।
সরে যেতে বলছে, ঠিক আছে, আমরা তো অস্বীকার করতেছি না।
জি,
রেলের নিয়ম হলো রেলের থেকে অনেক দূরে স্থাপনা থাকতে হয়।
30 ফিট স্যারে বলছে 30 ফিট দূরে থাকতে হয়, কিন্তু ঢাকা
হ্যাঁ, সেইটা আপনারা মেনটেন করেন নাই। তা আপনাকে 24 তারিখে বলা হয়েছে সরে যাওয়ার জন্য, আপনি সরান নাই। আপনি সরালেন না কেন?
না, সে সুযোগ দেওয়া হয়নি তো।
ওনারা হঠাৎ করে আইছে, হঠাৎ করে ওনারা কোনো কিছু বলেও নাই।
কেন 24 তারিখ কি হঠাৎ? এটা ভাঙছে কবে? এই 24 তারিখ তো হঠাৎ না, 24 তারিখ তো আগের ঘটনা।
না না, এর আগে অনেকবার নোটিশ এভাবে আসছে গেছে, আসছে গেছে এভাবে, কিন্তু সেরকম তো স্টেপ নেওয়া হয়নি।
এই যে দেখেন না, এই যে আসছে গেছে,
আগের দিন
আমাদেরকে তো আগে নোটিশ দেয় নাই যে ভাঙ্গা গেল।
সবাই জানে এখানে যতগুলো অবৈধ স্থাপনা আছে, স্যার আমি বলি
কলিং দেওয়ার দিন যেদিন আমি আইসা বলছি
তারা ভয় পাইছে,
স্যার, এখানে যতগুলো অবৈধ স্থাপনা আছে সবাইকে তো নোটিশ দেয়, সবাই আসে নোটিশ যায়,
সভাপতি সাহেব,
সবাইকে ভাঙছেও।
এভাবে ভাঙে আবার গড়ে, আবার এভাবেই চলে চলে যাচ্ছে।
এই শোনেন, সবাইকে ভাঙছেও, কিন্তু এখন মর্যাদাটা হয়েছে কি জানেন, আমরা যারা এই সংখ্যালঘু সম্প্রদায় বলে বলি, আমরা এই চান্সটা অন্যদের দিয়ে দিলাম যে আমাদের উপর অত্যাচার হচ্ছে।
পুরো দেশ বিদেশ দুনিয়া বিতর্কিত।
ওই সারা যারা দোকানদার ছিল তাদেরও তো ভেঙে দেওয়া হয়েছে।
হ্যাঁ, সবাই
কাজে তারা কিন্তু এটা বলতে পারতেছে না, তারা এই সস্তা কথা বলতে পারতেছে না।
একটু যে এরকম অর্থনৈতিক অবস্থা,
আমাদের দাবি, আমরা এখানে তো কোনো কাজে লাগে না এই জায়গাটা, আমরা এই জায়গায় জানি পূজা করতে পারি, পূজা করতে পারি।
এইটা আমি চাইলেও পারবে না, কারণ রেলের নিয়ম আছে, রেল লাইনের অনেক দূরে থাকতে হয় স্ট্রাকচার।
বিকল্প।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন একটি মন্দির ভাঙ্গাকে কেন্দ্র করে গোবিন্দচন্দ্র প্রামাণিক কিছুদিন আগে যে বক্তব্য রেখেছিলেন তা কতটা অসত্য। এই বিষয়টি যে কেবল অসত্য ছিল তা নয়, এটি ছিল তার একটি ঘৃণ্য অপকৌশল, যে অপকৌশলের মধ্য দিয়ে তিনি এদেশে হিন্দু সম্প্রদায়কে সরকারের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিলেন, যার মধ্য দিয়ে তিনি নতুন করে হিন্দু মুসলমানের মধ্যে একটি বিভেদ সৃষ্টি করতে চেয়েছিলেন। যদিও এদেশের সাধারণ হিন্দু সমাজ তার সেই পাতা ফাঁদে পা দেয়নি, পা দেয়নি মুসলমানরাও, এমনকি সরকারও তার সেই পাতা ফাঁদে পা দেয়নি। প্রিয় দর্শক, এ সম্পর্কে গোবিন্দচন্দ্র প্রামাণিক কি বলেছিল আসুন তা আমরা আবার একটু দেখে আসি।
এখানে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ আমরা দেখি নাই, কিন্তু এইবার দেখলাম সরকার নিজে থেকে, পুলিশ নিজে আমরা দেখেছি মন্দিরের টিনের বেড়া টেনে টেনে খুলেছে, সেনাবাহিনী ওখানে উপস্থিত থেকেছে, সরকারি কর্মকর্তারা উপস্থিত থেকে বুলডোজার দিয়ে শুধু মন্দির ভেঙেছে তা না, প্রতিমা গুড়িয়ে দিয়েছে। তারা বলতে চায় এটা অবৈধ স্থাপনা, পাশে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, বিএনপি অফিস রয়েছে, আরো শত শত অবৈধ স্থাপনা এই রেলওয়ের জায়গায় আছে। তাহলে সেই সমস্ত অবৈধ স্থাপনা না সরিয়ে আজকে শুধুমাত্র হিন্দু মন্দির ধ্বংস কেন? তার মানে হচ্ছে এই সরকারের একবার রন্ধ্রে রন্ধ্রে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আখড়া এবং বিষ বা বাষ্প হয়ে পড়ে আছে এখানে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন গোবিন্দচন্দ্র প্রামাণিক প্রকৃত ঘটনাকে আড়াল করে তার উপর কিভাবে রং লাগিয়ে সেটিকে ভিন্নভাবে উপস্থাপন করেছেন।
এবং তারই উপস্থাপিত বক্তব্যের প্রেক্ষিতে দেশে বিদেশে কী ধরনের সমস্যার সৃষ্টি হয়েছিল, এই সরকারকে কী ধরনের বিব্রতকর পরিস্থিতি মোকাবেলা করতে হয়েছে, আসুন সে সম্পর্কিত কিছু কথাও আমরা শুনে আসি।
কিন্তু আমরা তারপরেও মনে করি যেহেতু এটা একটা মন্দির ছিল, মূর্তি ছিল, সরকার আরেকটু সতর্ক হলে ভালো হইতো।
আরেকটা কথা, এটা যেদিন করে সভাপতি সাহেব।
রাখেন, সরকার সতর্ক হইলে ভালো হইতো। তাহলে এই সারা দুনিয়াতে এখন যেটা হয়েছে, এই ছবি ভিডিও টিডিও করে দুনিয়ার জায়গায় দেখাচ্ছেন, আমাদের পার্শ্ববর্তী দেশের সরকার এটাতে মন্তব্য করছে, তারা আমি মনে করি মন্তব্যটা সঠিক হয় নাই। সঠিক হয় নাই এই জন্যে যে তারা কিন্তু জানে না, তারা কিন্তু জানে না যে ঘটনাটা কি।
এই যে সরকার নোটিশ দিচ্ছে।
তারা বলছে হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে এই সরকারের আমলে, সরকার এটা প্রোটেক্ট করতে পারে নাই, সরকারের খুব দুর্নাম হয়েছে এতে, এবং এই দুর্নামটাতে সুবিধা লাভ করবে তারাই যারা এর আগে ছিল এবং যাদের আমলে আপনারা পূজা করতে পারেন নাই কোনো জায়গায়, আপনারা যখন যেখানে সুযোগ পাইছেন করছেন, এবার ওটা রেলের জায়গায় আপনারা করতে পারছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন গোবিন্দ চন্দ্র প্রামাণিক কতটা সত্যনিষ্ঠ এবং কতটা ভণ্ড। যারা সত্যকে আড়াল করে বা বিকৃত করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, যারা দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, যারা সমাজে একটি অস্থিরতা সৃষ্টি করতে চায়, তাদেরকে আর যাই বলা হোক, শুভ বোধ ও বুদ্ধি সম্পন্ন কোনো মানুষ বলা যায় না। কথায় আছে, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। তো গোবিন্দ প্রামাণিকের অবস্থা হচ্ছে সেই দুর্জনের মতো, যিনি বিদ্বান কিন্তু সমাজের জন্য ক্ষতিকর, এমনকি নিজের সম্প্রদায়ের লোকের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই তার কাছ থেকে সবারই দূরে থাকা উচিত। এই যে গোবিন্দচন্দ্র প্রামাণিক একটি অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা চালালেন, এর জন্য কি তাকে আইনের আওতায় নেওয়ার প্রয়োজন নেই? সরকার এ ব্যাপারে কি মনে করছেন আমরা জানি না। এ ব্যাপারে সরকারের কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না। সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিক বা না নিক, একজন মানুষ হিসেবে তিনি কি দায়বোধ করেন না এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থনা করার? এই যে তিনি একটি ঘটনাকে বিকৃত করে সবার সামনে উপস্থাপনা করে এক ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করলেন, এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলেন, এটির জন্য তিনি কি কোনো দায় অনুভব করেন না? যদি দায় অনুভব করেন, তাহলে তার তো এখন তার স্বজাতির কাছে ক্ষমা চাওয়া উচিত, তার নিজের সম্প্রদায়ের লোকের কাছে ক্ষমা চাওয়া উচিত। আমরা জানি না এ সম্পর্কে গোবিন্দ চন্দ্র প্রামাণিক এখন কিছু বলবেন কিনা। আমরা আশা করব তিনি যে সত্য বলেননি, তিনি যে প্রকৃত ঘটনাকে আড়াল করে তার উপর ভিন্ন রং চড়িয়ে সেটি সবার সামনে উপস্থাপন করেছিলেন এবং কেন এটা করেছিলেন তার একটি সুস্পষ্ট ব্যাখ্যা এই জাতির সামনে উপস্থাপন করবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।